আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা হচ্ছে আজকে খুব সুন্দর সুন্দর নকশিকাঁথার কালেকশন নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। তো আজকে যে কাঁথাটা দেখাবো এটা খুবই স্পেশাল একটা কাঁথা, পিওর সুতি কাপড়ের ভিতরে। তো ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে চারটা ফুলের ভিতরে একটা বক্স ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। তো কালার আছে, ডিজাইন আছে। আজকে আমরা কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব একেবারে রিজনেবল একটা প্রাইসের ভিতরে। দেখেন প্রাইসটা বলে দিব। আর আমাদের কিন্তু এই পাশে দেখেন ভিউয়ার্স, কাঁথার কিন্তু নকশি কাঁথার কিন্তু খুব মানে আপনার স্টিক করা আছে, বান্ডেলে বান্ডেলে আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর কাঁথা আছে আমাদের এখানে। তো আমাদের কাছ থেকে একেবারে ধামাকা একটা প্রাইস আপনারা নিতে পারবেন নকশি কাঁথাগুলো। এটা দেখেন মেরুনের মধ্যে খুব চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা কাঁথা হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিটের ভিতরে থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, খুব সুন্দর গর্জিয়াস কাঁথা হোয়াইটের ভিতরে। দেখেন কালেকশনটা দেখার মতন, মাল্টি কালার কন্ট্রাস্ট আছে। তো আমরা আগে হচ্ছে কয়েকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো, তারপর প্রাইসটা জানিয়ে দিব। এটা হচ্ছে ভিউয়ার্স আরো একটা খুব সুন্দর কালেকশন, টিয়া কালারের ভিতরে। কালেকশনটা দেখেন দেখার মতন, টিয়া কালারের ভিতরে থাকবে। এটা কালেকশনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন খুব সুন্দর দেখার মতন, হলুদের মধ্যে ব্লু কন্ট্রাস্ট থাকবে। কালেকশনটা অনেক সুন্দর হবে। তো প্রাইসটা থাকবে অনলি 1550 টাকা। এটা কাপড়টা আপনাদের যদি দেখাই, এটা কিন্তু 100% পিওর সুতি কাপড়। এটা কিন্তু নর্মাল কোনো সুতি না, 100% পিওর সুতি, ভালো মানের কাপড়। কাপড়ের উপরে কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা, হাতে নকশি ডিজাইন করা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে রেড কন্ট্রাস্ট, দেখার মতন একটা কালেকশন ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। প্রতিটি কাঁথাই কিন্তু আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে। এখন যেটা দেখাবো হোয়াইটের ভিতরে আরও একটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালেকশনটা কিন্তু দেখার মতন থাকবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাপড়ের ফেব্রিক্সটা কিন্তু 100% পিওর সুতি, ভালো মানের সুতি দিয়ে সুতির উপরে কাজ করা কিন্তু এটা 1550 টাকা প্রাইস থাকবে। তারপরে আরও একটা কালেকশন দেখাবো টিয়া কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স টিয়ার ভিতরে এটাও কিন্তু খুব সুন্দর একটা নকশি কাঁথার ভিতরে কালেকশন। তারপরে দেখাবো হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, প্রত্যেকটি কাঁথা কিন্তু ভিউয়ার্স কিং সাইজের ভিতরে থাকবে, 7 ফিট 8 ফিটের ভিতরে থাকবে প্রত্যেকটি কাঁথার কালেকশন। প্রাইস থাকবে অনলি 1550 টাকা। এটা হচ্ছে আরও একটা খুব সুন্দর কালেকশন, দেখেন ভিউয়ার্স, দেখার মতন ক্রিম কালারের ভিতরে থাকবে এই কাঁথাটা। ক্রিমের ভিতরে কিন্তু দেখেন কালেকশনটা দেখতে পাচ্ছেন, 1550 টাকা থাকবে প্রাইস। এটা হচ্ছে ভিউয়ার্স হোয়াইটের ভিতরে, দেখেন কালেকশনটা দেখেন, জাস্ট দেখার মতন। প্রাইস থাকবে অনলি 1550 টাকা। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ডিফারেন্ট আরেকটা ডিজাইন। দেখেন এটা কিন্তু চিকন সুতো দিয়ে কাজ করা ডিজাইনটা দেখার মতন। এটা আবার কিন্তু খুব সুন্দর একটা নকশি ডিজাইন করা থাকবে। ভিতরের ডিজাইনটা দেখেন, প্যানেল করা থাকবে, খুব সুন্দর বক্স করা মাল্টি কালার কাঁথা। প্রাইস অনলি 1550 টাকা। এটার মধ্যে কিন্তু 4টা থেকে 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন অরেঞ্জের মধ্যে দেখেন, এটাও কিন্তু দেখার মতন। প্রাইস অনলি 1550 টাকা। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই কাঁথাগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না আমাদেরকে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হলুদের ভিতরে আরো একটা কালেকশন, খুব সুন্দর। এই কাঁথাটার মধ্যে কিন্তু ভিতরে কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হলুদের ভিতরে মাল্টি কালারের কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি 1550 টাকা।
বারবার ফোন দিতেছেন, ওয়াইফ কত কি মেসেজের উত্তর নাই, কি সমস্যা আপনার?
তারপর সাদার ভিতরে খুব সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিব।
कान में लापता हो गया, नहीं आता, नहीं आता ना।
তারপরে যেটা দেখাবো সাদার ভিতরে হচ্ছে ক্রিম কালার কন্ট্রাস্টের ভিতরে থাকবে কাঁথাটা। সাদার ভিতরে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, কাঁথাটা কিন্তু দেখার মতন ভিউয়ার্স। প্রাইস অনলি 1550 টাকা, জাস্ট ওয়াও একটা কাঁথা, সাদার ভিতরে ক্রিম কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগবে চটপট অর্ডার করে ফেলতে পারেন। যে আগে অর্ডার করবে সে কিন্তু কালেকশনগুলো পাবেন, কারণ পরবর্তীতে অর্ডার করলে দেখা যাচ্ছে সেম আপনি নাও পেতে পারেন। সেজন্য হচ্ছে আপনাকে আগে আগে অর্ডার করতে হবে, তাহলে কিন্তু আপনার পছন্দের কাঁথাটি আপনি পেয়ে যাবেন। প্রাইস অনলি 1550 টাকা। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।